সেটা তো অন্যান্য জিনিস নেই। তা আমি এবার বলবো যে আমার যুব সমাজকে আরো উৎসাহিত করা, যে কখনো আমার কারোর প্রতি কারোর উপর।
রাজবাড়ীতে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী অনুষ্ঠিত। প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ প্রতিপাদ্যে রাজবাড়ীতে প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। আঠারোই এপ্রিল বৃহস্পতিবার সকালে রাজবাড়ী সদর উপজেলার প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের বাস্তবায়নে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের সহযোগিতায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ীর জেলা প্রশাসক আবু কায়সার খান।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে একজন খামারি, আমরা গর্ব করতে পারি। আমাদের এখানে খামারি ভাইরা আছেন, আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে চাল থেকে শুরু করে এমন কিছু নাই যে তিনি।
রাজবাড়ী সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার প্রকাশ রঞ্জন বিশ্বাস, রাজবাড়ী সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান রাকিবুল হাসান পিয়াল, মহিলা ভাইস চেয়ারম্যান আলিয়া বেগম। এ সময় সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার খায়রুদ্দিন ও সদরের বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ উপস্থিত ছিলেন। এরপর আলোচনা সভা শেষে প্রধান অতিথি জেলা প্রশাসক আবু কায়সার সহ অন্যান্য অতিথিগণ স্টল ঘুরে দেখেন।
এগুলো ম্যাক্সিমামই আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা জোড়ার মধ্যে আর কি। ওইটা সবচেয়ে এক্সপেন্সিভ বাংলাদেশে।
আটটি দুগ্ধ উৎপাদনকারী সমিতির সদস্যদের মাঝে বিনামূল্যে দুধ মিক্সার মেশিন প্রদান করেন অতিথিরা। সাম্প্রতিক শেষ হওয়া তথ্য জরিপ কার্যক্রমের মধ্যে সবচেয়ে বেশি তথ্য গ্রহণকারীদের তিনজনের মধ্যে পুরস্কার প্রদান করা হয়। প্রাণী সম্পদ প্রদর্শনীতে পঞ্চাশটি স্টলে বিভিন্ন খামারে বিভিন্ন ধরনের পশু পাখি, দেশি বিদেশি মুরগি, কবুতর, গরু ও প্রযুক্তি উপকরণ সহ প্রাণী চিকিৎসা সামগ্রী প্রদর্শন করেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, ইত্যাদি ফ্যান্সি স্বত্বাধিকারী। আমি জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রদর্শনী দুই হাজার চব্বিশে আসছি। আমি কিছু ব্রিড নিয়ে আসছি। এখানে প্রায় আঠারোটা ব্রিড আছে। এছাড়া আমার সংগ্রহে প্রায় একশোর উপরে ব্রিড আছে। তো এখানে কিছু কিছু ব্রিড আছে, এক্সোটিক ব্রিড আছে, যেমন ফিজেন্ট আছে, বাপ পলিশ আছে, হোয়াইট ফিজেল আছে, কোকো পলিশ আছে, সুলতান আছে, সেব্রাইট আছে, ব্রাহ্মা আছে, আরো অন্যান্য জাতের আছে। এছাড়া আপনার এই যে সেরেমা জাতের মুরগি আছে, পৃথিবীর সবচেয়ে ছোট জাতের মুরগি, আন্তর্জাতিকভাবে স্বীকৃত, সেটা আমার এখানে আছে। এছাড়া আমার বাড়িতে আছে অনেক দামি দামি ব্রিড আছে। সব মিলিয়ে বিশ্বে প্রায় একশো প্লাস জাত এখন পর্যন্ত আমার সংগ্রহে আছে। প্রাণী সম্পদ অধিদপ্তর যেহেতু আমাদের এগুলো নতুন ব্রিড, তো এই মেলার আমাদের একটাই উপকার আসতে পারে, সেটা হলো মানুষকে জানানো, মানুষকে দেখানো, মানুষকে বোঝানো। যেহেতু এগুলো নতুন বাইরের ব্রিড, তো এই সম্পর্কে মানুষ জানলো, দেখলো, এটাই মূলত এই মেলা থেকে আমরা সফলতা পেতে পারি।
কেমন হচ্ছে আমাদের দেশি না?
ওটা ক্রস ব্রিড।